আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমি অনেক ভালো আছি। মুরগিগুলো এখানে মিক্স আছে, এখানে টাইগার, ফাউমি, মিশরিটা আছে। তো সেই ক্ষেত্রে এগুলো এখনও ডিমে আসে না। তো ডিমে আসার আগে আপনারা কি কি খাবার দিবেন মুরগারে, কোন বয়সে কোন খাবারটা দিবেন, একদিন থেকে আপনারা লেয়ার স্ট্যাটাস যেগুলা ডিমের জন্য করবেন সেগুলা লেয়ার স্ট্যাটাস এটা আপনার এক মাস পর্যন্ত খাওয়াবেন। এক মাস পর থেকে নিয়ে আপনারা লেহা লেয়ার গ্রহার খাবারটা এটা আপনার প্রায় ডিম আসা আগ পর্যন্ত আপনারা লেয়ার গ্রহার খাবারটা দিবেন। তাহলে মুরগিগুলা মোটামুটি আপনার গ্রোথ এবং ওজন মোটামুটি পুষ্টিকর খাবার আছে লেয়ার গোহারের ভিতরে। সেই ক্ষেত্রে মনে করেন আপনার মুরগিগুলা খুবই সুন্দরভাবে দেখেন। আমি কিন্তু এখানে কিছু নিম পাতাও দিয়েছি, আপনাদেরকে গেছে কালকেরটাও দেখাইলাম। এখানেও মনে করেন আপনার কিছু আপনার প্রাকৃতিকভাবে যে খাবারগুলো দিই আমরা, কিছু ঘাস প্রতিদিনই মনে করেন দিই, যেহেতু মনে করেন আপনার এখন প্রায় গরমকাল, তো সেই ক্ষেত্রে মনে করেন আপনার কিছু ঘাস শাক সবজি এগুলা দিলে মুরগিগুলো একবার সেম গোস্ত এবং কি আপনার যেই মুরগির রোগ প্রতিরোধ যেটা বাড়ে, সেক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ঘাস অবশ্যই সবজি টবজি দিবেন। আর যখন মুরগিগুলো আপনার প্রায় ডিম চলে আসে, তো ডিম চলে আসার পর থেকেই আপনারা লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা আছে এই খাবারটা দিলে তাহলে মনে করেন আপনার মুরগিগুলা ভালো ডিম পারবে। এগুলা মোটামুটি আপনার সত্তর পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত ডিম আসে। আর অবশ্যই আপনারা লেয়ার লেয়ার ওয়ান ডিম আসার পরে দিবেন। ডিম আসার আগে যদি লেয়ার লেয়ার ওয়ান দেন তাহলে দেখা গেছে যে আপনার ডিমগুলা তাড়াতাড়ি চলে আসবে মুরগির, কিন্তু পরবর্তীতে আপনি ডিমের প্রোটেকশন একটু কম পাবেন। তো সেক্ষেত্রে একটু যদি আপনার দেরি করে দেন, যেমন একটা দুইটা করে ডিম আসতেছে, তো একটা দুইটা করে ডিম আসার পর থেকেই আপনারা লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা আছে এটারে দিবেন, দিলে আপনার মুরগিগুলা ভালো একটা ডিম আসবে। তো অবশ্যই আপনাদের এইভাবে খাবার মেজারমেন্ট যদি আপনারা করতে পারেন, একদিন থেকে নিয়ে আপনার স্ট্যাটাস, তারপর আপনার এক মাস পর থেকে নিয়ে আপনার গ্রহার, তারপর আপনার ডিম আসার পর থেকে আপনার লেয়ার লেয়ার ওয়ান।